এই হাতগুলো গল্প বলে—শব্দে, রঙে, ঘ্রাণে। তুলির টানে জীবন্ত হয়ে ওঠে কল্পনার জগৎ। এই হাত গড়ে তোলে ঘরের উষ্ণতা, প্রতিদিনের রুটি। এক একটি অক্ষরে গাঁথা হয় ভাবনা, স্মৃতি, স্বপ্ন। স্পর্শেই জুড়ে থাকে দূরের মানুষ, কাছের হৃদয়। নীরবে চলে সৃষ্টির কাজ, প্রতিদিন, প্রতি মুহূর্তে। এই হাত ভালোবাসে, আশীর্বাদ করে, আগলে রাখে। কখনো গঠনের কারিগর, কখনো সমস্যার সমাধান। এই হাত বাঁচায়, গড়ে তোলে সবুজ স্বপ্ন বুনে। কখনো বন্ধুত্বের প্রতীক, কখনো নির্ভরতার হাত। এই হাতগুলোই তো আমাদের মানবিক পরিচয়, নীরব অথচ বলিষ্ঠ। হাত আমাদের প্রতিদিনের নায়ক।